আজকে কিছু শুকুনি মার্কা, আমি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একটা বক্তব্য রেখেছিলাম, আজকেও সেই বক্তব্যটা রাখছি আপনাদের কাছে। নেতাজি ইন্ডোর স্টেডিয়াম ইমাম মুয়াজ্জিনদের একটা সভা হয়েছিল, সেই সভায় বেশি সময় পাইনি। শুকুনির, শুকুনি জানেন তো আপনারা? জানেন না? শুকুনির দুটো বাচ্চা হয়েছে, দুটো বাচ্চা। বাচ্চা দুটো বলছে, মা মাংস খাবো, গোস্ত খাবো। শুকুনির মা উড়ে গিয়ে কিছুটা গরুর মাংস গরুর গোস্ত নিয়ে এসে ওদের দিয়েছে। বাচ্চাগুলো দেখে বলছে, এ মাংস খাবো না, এ মাংস খাবো না। শুকুনি তখন বলতে দেখে গরুর মাংস তোদের পছন্দ নেই। আবার উড়ে গেছে, আবার উড়ে গিয়ে শোরের কিছু মাংস নিয়ে এসেছে, শোরের মাংস নিয়ে এসে বাচ্চাদের দিয়েছে। বাচ্চারা দেখে বলছে, মা এ মাংস খাবো না। তো শুকুনের বাচ্চা দুটোকে জিজ্ঞাসা করছে, কিসের মাংস খাবি? বলছে, মানুষের মাংস খাবো। মানুষের মাংস খাবি? একটু অপেক্ষা কর। শুকুনি কি করলো জানেন? গরুর মাংসটা নিয়ে হিন্দুদের মন্দিরের ভেতরে ঢুকিয়ে দিয়ে এসেছে, আর শুয়োরের মাংসটা নিয়ে মুসলমানদের মসজিদে দিয়ে এসেছে, দিয়ে ডালে চুপ মেরে বসে আছে। সকাল হয়ে গেছে, হিন্দু ভাইয়েরা তারা মন্দিরে ঢুকেছে, ঢুকে দেখে তো গরুর মাংস, গরুর মাংস তো মন্দিরে কোনো মুসলমান ফেলবে না, এই কোনো হিন্দু তো ফেলবে না, এটা মুসলমানদের কাজ, মুসলমানরা ফেলেছে। মুসলমানরা ফজর বেলার নামাজ পড়তে গিয়ে দেখে মসজিদে শুয়োরের মাংস। মুসলমানরা তখন মনে মনে করছে, কোন মুসলমান তো শুয়োরের মাংস মসজিদে ফেলবে না, এ তো হিন্দুদের কাজ, এটা হিন্দুদের কাজ। তো হিন্দু ভাইয়েরা মন্দিরে একের পর এক জড়া হয়েছে, একের পর এক জড়া হয়েছে।
আর মসজিদে মুসলমানও জড়া হয়েছে। হিন্দুরা তখন মুসলমানদের বলছে, আমাদের মন্দিরে গরুর মাংস তোরা ফেলেছিস। এরা বলছে আমাদের মসজিদে শুয়োরের মাংস তোরা ফেলেছিস। এরা বলছে আমরা ফেলি না, ওরা বলছে আমরা ফেলি না। এই কথা কাটাকাটি হতে হতে লড়াই লেগে গেল, দাঙ্গা লেগে গেল। হিন্দু ভাইয়েরা দশটা মরে গেল, মুসলমান ভাইয়েরা দশটা মরে পড়ে আছে। শুকুনি তখন উড়ে গিয়ে বাচ্চাদের বলছে, চল চল, তোরা তো মানুষের মাংস খাবে বলেছিস, কত খাবি খা। আমি এই কথাটা কেন তুললাম? আমার বাংলায়, আমার ভারতবর্ষে কিন্তু সাম্প্রদায়িক মনোভাবপূর্ণ শুকুনি মার্কা মানুষ বেরিয়েছে, দু পায়ে জন্তুর। ও ধরে মানুষ বলাটাও পাপ, মানুষ বলাটা পাপ। ওদের মানুষ বললে মুখটা ধুতে হবে। এদের কাছে এদের মায়ের সম্মান নাই, এদের কাছে এদের বাবার সম্মান নাই, এদের কাছে মানুষের সম্মান নাই, এদের কাছে ধর্মগুরুদের সম্মান নাই, এদের কাছে শুধু সম্মান কুর্সির চেয়ারের। এই দু পায়ে পশু, এরা বাংলা হতে সম্প্রীতির বাংলা। কেন সম্প্রীতির বাংলা বললাম? আমার বন্ধুর নাম জানেন? আমার বন্ধুর নাম হচ্ছে জালাল, এহসান, নাসিম, কমল, নির্মল, জয়ন্ত। বাজার থেকে একটা প্লাস্টিকের বল কিনতাম, কিনে নিয়ে ছোট্ট বাড়ির সামনে মাঠে আমি, কমল, নির্মল, জয়ন্ত, জালাল, এহসান আমরা একসঙ্গে খেলাধুলা করতাম। একই স্কুলে পড়াশোনা করেছি, একই চায়ের দোকানে আড্ডা মেরেছি, চা খেয়েছি, একই ক্লাবে আড্ডা মেরেছি। আমরা দৌড়ে দৌড়ে আমার হিন্দু মা বোন, ওই কমলের মা, নির্মলের মা, তার কাছে চলে যেতাম। তারা আমাদের কাছে আসতো ছোটবেলায়, আমাদের মায়েদের কাছে এসে খাবার খেত। আমাদের কি সম্প্রীতির বাংলা। আর এই শুকুনি মার্কা, এই দু পায়ে জন্তুর, এই দু পায়ে জন্তুর, এরা চাইছে, এরা চাইছে বাংলায় একটা সাম্প্রদায়িক আগুন জ্বালাবো, জ্বালিয়ে দে হিন্দু মুসলমানের লড়াই করে দিয়ে আমরা ফয়দা নেব। আবার কি বলছে জানেন? জাগো, আবার বলছে জাগো হিন্দু জাগো।
জাগো হিন্দু জাগো। ঠিক বলেছিস, ঠিক বলেছিস। আমি ত্বহা সিদ্দিকী আজকের মঞ্চে বলছি, জাগো হিন্দু জাগো, জাগো মুসলমান জাগো, জাগো হিন্দু জাগো, জাগো মুসলমান জাগো। এই সাম্প্রদায়িক বিষ এদের বিরুদ্ধে জাগো, এদের বিরুদ্ধে জাগো, জাগো হিন্দু জাগো, জাগো মুসলমান জাগো। যারা মায়ের কোল খালি করার জন্য চক্রান্ত করছে এদের বিরুদ্ধে জাগো, জাগো হিন্দু জাগো, জাগো মুসলমান জাগো। যারা সাম্প্রদায়িক মার্কা মানুষ, যারা আপনার আমার বোনকে বিধবা করার, আপনার আমার বাচ্চাকে অনাথ করার চক্রান্ত করছে, তাদের বিরুদ্ধে জাগো, তাদের বিরুদ্ধে জাগো। অবশ্যই হিন্দু জাগবে, অবশ্যই হিন্দু জাগবে, অবশ্যই হিন্দু জেগেছে, অবশ্যই মুসলমান জাগবে, মুসলমান জেগেছে। এ সাম্প্রদায়িক লাগানো বিষ, এ সাম্প্রদায়িক মার্কা মানুষ, দু পায়ে পশু, তোরা শুনেলে আমরা সাম্প্রতিক হিন্দু একটা ঠ্যাং ধরবো, সাম্প্রতিক মুসলমান একটা ঠ্যাং ধরবো, দুজনে দুদিকে দিয়ে টেনে ফেরে তোরা কীট তোদের সমুদ্রে ভাসিয়ে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।